লেসেন এইটে জবস চাইল্ডহুড নিয়ে পড়ব জবসের শৈশবকাল এ কার মেকানিক পল জবস অ্যান্ড হিজ ওয়াইফ ক্লারা জবস অ্যাডপ্টেড স্টিভ জবস স্টিভ ওয়াজ অ্যাবানডন অ্যাট বার্থ পল জবস নামে একজন গাড়ি মিস্ত্রি এবং তার স্ত্রী ক্লারা জবস স্টিভ জবসকে দত্তক নেন জন্মের সময় স্টিভ পরিত্যক্ত হন পল অ্যান্ড ক্লারা লাভড স্টিভ ভেরি মাচ দে মেড হিম ফিল দ্যাট হি ওয়াজ চুজেন অ্যান্ড ভেরি স্পেশাল পল এবং ক্লারা স্টিভকে খুব ভালোবাসতেন তাকে তারা এই অনুভব করান যে তিনি ছিলেন পছন্দকৃত এবং খুব অসাধারণ ওয়ান অফ হিজ কালিগস ডেল ইউ কাম সেইড অ্যাবাউট স্টিভ আই থিঙ্ক হিজ ডিজায়ার ফর কমপ্লিট কন্ট্রোল অফ হোয়াট এভার হি মেক্স ডেরাইভস ডিরেক্টলি ফ্রম হিজ পার্সোনালিটি অ্যান্ড দ্য ফ্যাক্ট দ্যাট হি ওয়াজ অ্যাবানডানড অ্যাট বার্থ একজন সহকর্মী ডেল ইয়োকাম স্টিভ জব সম্পর্কে বলেন আমি মনে করি তিনি যাই তৈরি করেন তার ওপর তার পরিপূর্ণ নিয়ন্ত্রণের আকাঙ্ক্ষার তার ব্যক্তিত্ব থেকে এবং তিনি যে জন্মের সময় পরিত্যক্ত হয়েছিলেন এই বিষয়টি থেকে উচ্চারিত হয়েছে জবস মাদার টট হিম হাউ টু রিড অ্যান্ড রাইট বিফোর হি ওয়েন্ট টু দ্য ইলিমেন্টারি স্কুল সো হোয়েন হি ওয়েন্ট টু স্কুল হি ফাউন্ড আউট দ্যাট হি নিউ এভরিথিং দ্যাট দ্য টিচার ওয়্যার টিচিং হি গট বোর্ড অ্যান্ড প্লেইড প্র্যাঙ্কস টু কিপ হিম বিজি দিস কন্টিনিউড ফর দ্য ফার্স্ট ফিউ ইয়ার্স ইট ওয়াজ ক্লিয়ার ফ্রম হিজ বিহেভিয়ার দ্যাট হি কুড নট এক্সেপ্ট আদার পিপলস অথোরিটি হি সেইড আই অ্যাকাউন্টার্ড অথরিটি অফ ডিফারেন্ট কাইন্ড দ্যাট আই হ্যাভ নেভার এনকাউন্টার্ড বিফোর অ্যান্ড আই ডিড নট লাইক ইট একজন প্রাথমিক বিদ্যালয়ে যাওয়ার পূর্বে জবসকে তার মা শিখিয়েছিলেন কিভাবে লিখতে এবং পড়তে হয় তাই যখন তার বিদ্যালয়ে সে যান তিনি দেখতে পান যে তার শিক্ষকরা যা শেখাচ্ছে তা তা সবই জানা তিনি বিরক্ত হতেন বিরক্ত হয়ে পড়তেন এবং দুষ্টমি করতেন নিজেকে ব্যস্ত রাখার জন্য এটি চলে প্রথম কয়েক বছর তার ব্যবহার থেকে এটি পরিষ্কার ছিল যে তিনি অন্য লোকেদের কর্তৃত্ব গ্রহণ করতে নারাজ তিনি বলেছিলেন আমি বিভিন্ন প্রকার কর্তৃত্বের মুখোমুখি হয়েছি যা আগে কখনো হয়নি এবং আমি তা পছন্দ করি না এ টার্নিং পয়েন্ট কেম ওয়ান হি ওয়াজ ইন গ্রেট ফোর হিজ টিচার ইমোজিন হিল ওয়াচড হিম ভেরি ক্লোজলি ফর সাম টাইম অ্যান্ড সুন ফাউন্ড আউট হাউ টু হ্যান্ডেল হিম অ্যান্ড গেট থিংস ডান বাই হিম যখন তিনি চতুর্থ গ্রেডে ছিলেন তখন তার জীবনের মোর পরিবর্তনকারী দিক আসে তার শিক্ষক ইমোজিন হিল খুব কাছ থেকে কিছুক্ষণ ধরে তাকে পর্যবেক্ষণ করেন এবং শীঘ্রই দেখতে পান তাকে কীভাবে পরিচালনা করতে হয় এবং কীভাবে তাকে দিয়ে কাজ করানো যায় ইন অর্ডার টু গেট থিংস ডান শি ইউজ টু গিভ হিম মানি অ্যান্ড ফুড ওয়ান ডে আফটার স্কুল শি গেভ জবস এ ওয়ার্ক বুক উইথ ম্যাথ প্রবলেমস ইন ইট শি সেট আই ওয়ান্ট টু টেক ইট হোম অ্যান্ড টু দিস শি অ্যালাউড জবস এ হিউজ ললিপপ অ্যান্ড সেইট ওয়েন ইউ আর ডান উইথ ইট ইফ ইউ গেট ইট মোস্টলি রাইট আই উইল গিভ ইউ দিস অ্যান্ড ফাইভ ডলার উইদিন টু ডেইস জবস সলভ দ্য ম্যাথ অ্যান্ড রিটার্ন দ্য বুক টু হিজ টিচার দিস কন্টিনিউড ফর এ কাপল অফ মান্থস অ্যান্ড জবস এনজয়েড লার্নিং সো মাচ দ্যাট হি ডিড নট নিড এনি রিটার্ন অলসো হি লাইক হিজ টিচার ভেরি মাছ অ্যান্ড ওয়ান্টেড টু প্লিজ হার তার মধ্যে কাজগুলো করানোর জন্য তিনি তাকে টাকা এবং খাবার দিতেন একদিন স্কুলের পর তিনি জবসকে অঙ্কের অনুশীলনী সম্বলিত একটি ওয়ার্ক দিলেন তিনি বললেন আমি চাই তুমি এটা বাড়িতে নিয়ে যাও এবং এটি করো তিনি জবসকে একটি বিশাল ললিপপ দেখালেন এবং বললেন তুমি যখন এটি করে ফেলবে তোমার জন্য এবং অধিকাংশ যদি সঠিক হয় তবে আমি তোমাকে এটি এবং পাঁচ ডলার দিব জবস দুই দিনের মধ্যে অঙ্ক সমাধান করে ফেললেন এবং তার শিক্ষককে বইটি ফেরত দিলেন দুই মাস ধরে এটি চললো এবং জব শিক্ষককে এতই পছন্দ করলো যে তার কোনো প্রতিদানের দরকার হয়নি অধিকন্তু তিনি তার শিক্ষককে খুব পছন্দ করেছিলেন এবং তাকে খুশি করার জন্য চেষ্টা করতেন ইন মিসেস হিলস ক্লাস জবস ফেল্ট হি ওয়াজ স্পেশাল অ্যাট দ্য এন্ড অফ দ্য ফোর্থ গ্রেড জবস ডিড ভেরি ওয়েল ইট ওয়াজ ক্লিয়ার নট অনলি টু জবস অ্যান্ড হিজ প্যারেন্টস বাট অলসো টু দ্য টিচার্স দ্যাট হি ওয়াজ এক্সেপশনালি ইন্টেলিজেন্ট দ্য স্কুল প্রোপোজড দ্যাট জবস শুড স্কিপ টু ক্লাসেস অ্যান্ড গো ইন সেভেন গ্রেড দিস উড মিন দ্যাট জবস উড ফাইন্ড দ্য স্টাডি চ্যালেঞ্জিং অ্যান্ড হি উড বি মোটিভেটেড টু স্টার্ট ইট হিজ প্যারেন্টস হ্যাড হিম স্কিপ অনলি ওয়ান গ্রেড স্টিভ পলস জবস ওয়াজ দ্য পায়োনিয়ার অব দ্য পার্সোনাল কম্পিউটার রিভলিউশন হি ওয়াজ ফেমাস ফর ক্যারিয়ার ইন দ্য ইলেকট্রনিক ফিল্ড অফ কম্পিউটারুমার্স মিস হিলের ক্লাসে তিনি নিজেকে বিশেষ ভাবতেন চতুর্থ গ্রেড এর শেষে জবস খুব ভালো করলেন এটি কেবলমাত্র জবস এবং তার পিতা নয় তার শিক্ষকদের নিকট পরিষ্কার ছিল যে তিনি ছিলেন ব্যতিক্রমভাবে মেধাবী বিদ্যালয়ে প্রস্তাব দিল যে তার দুই ক্লাস অতিক্রম করে সপ্তম গ্রেডে যাওয়া উচিত এর মানে হলো এই যে জবস অধ্যয়নকে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হিসেবে পাবে এবং সে অধ্যায়নে উদ্বুদ্ধ হবে তার পিতামাতা তাকে শুধু এক গ্রেড সামনে এনেছিলেন স্টিভেন পল ছিলেন জব ব্যক্তিগত কম্পিউটার বিপ্লবের অগ্রদূত কম্পিউটার এবং তার ভোক্তাদের বিখ্যাত হয়ে আছেন হোয়াট ডু দা ওয়ার্ডস চুজ এন অ্যান্ড স্পেশাল মিন ইন দ্য টেক্সট এক্সপ্লেন পাঠটিতে পছন্দকৃত এবং বিশেষ শব্দগুলো দ্বারা কি বোঝায় আনসার ইন দ্য টেক্সট টুজ মিনস দ্যাট লাইক আদার অ্যাডপ্টেড চাইল্ড হি ওয়াজ নট জাস্ট টেকেন বাট হি ওয়াজ লাইকড ওয়েলকামড অ্যান্ড টেকেন হে আর দ্য ওয়ার্ড স্পেশাল মিনস দ্যাট দ্য বয় ওয়াজ অফ স্পেশাল অন এলিভেটেড ক্যারেক্টারিস্টিক্স পার্টিতে পছন্দকৃত দ্বারা বোঝায় যে সে অন্য দত্তকদের মতো তাকে শুধু নেওয়া হয়নি বরং তাকে পছন্দ করা হয়েছে এবং সাদরে গ্রহণ করা হয়েছে এখানে বিশেষ শব্দটি দ্বারা বোঝায় যে বালকটি ছিল বিশেষ বা উন্নত চারিত্রিক গুণাবলীর অধিকারী হোয়াইট ডিডেন্ট জবস এনজয় স্কুল জবস স্কুল উপভোগ করেননি কেন জবস ডিড নট এনজয় স্কুল বিকজ হি গট বোর্ড উইথ দ্য টিচিংস অব দ্য টিচার্স হুইচ ওয়ে আর নোন টু হিম অ্যান্ড হি অলসো কুড নট অ্যাকসেপ্ট দ্য আদার্স পিপলস অথরিটি জবস বিদ্যালয় উপভোগ করতেন না এই কারণে কারণ শিক্ষকগণ যা পড়াতেন তা তার জানা ছিল বিধায় তাতে সে বিরক্ত হয়ে পড়তো এবং সে কারো কর্তৃত্ব গ্রহণ করতে পারত না হোয়াট ডিড হি ডু টু কিপ হিমসেলফ এন্টারটেইনড নিজেকে বিনোদন দেওয়ার জন্য সে কী করতো টু কিপ হিমসেলফ এন্টারটেইনড হি প্লেইড প্র্যাঙ্কস নিজেকে বিনোদন দেওয়ার জন্য সে ক্রীড়া করতো বিভিন্ন ধরনের দুষ্টামি করতো হোয়াট ডিড হি হোয়াই কুডন্ট জবস এক্সেপ্ট আদার পিপলস অথরিটি অ্যাট এ স্কুল হোয়াই হ্যাভ হি নট কাম অ্যাক্রস আদার পিপলস অথরিটি বিফোর জবস কেন বিদ্যালয়ে অন্যদের কর্তৃক কর্তৃত্ব গ্রহণ করতে পারতো না এর পূর্বে সে অন্য কোনো কর্তৃত্ব সম্মুখীন হয়নি জবস কুডন্ট অ্যাকসেপ্ট আদার পিপলস অথরিটি অ্যাট স্কুল বিকজ হি ওয়াজ নট অ্যাকোয়েন্টেড উইথ দিস হি হ্যাজ নট কাম অ্যাক্রস আদার পিপলস অথরিটি বিকজ হি ওয়াজ অ্যাবানডেন্ট অ্যাট বার্থ অ্যান্ড ওয়াজ ব্রট আপ অ্যাট এ কেয়ার ফ্রি এনভায়রনমেন্ট জবস বিদ্যালয়ে অন্যের কর্তৃত্ব গ্রহণ করতে পারত না কারণ সে এর সাথে পরিচিত ছিল না সে এর আগে অন্যের কর্তৃত্বের সম্মুখীন হয়নি এবং সে জন্মের পরেই পরিত্যক্ত হয় এবং সে একটি মুক্ত পরিবেশে পালিত হয় হোয়াই ডিড জবস হ্যাভ দ্য উইশ টু কন্ট্রোল এভরিথিং জবসের সব কিছু নিয়ন্ত্রণের আকাঙ্ক্ষা ছিল কেন জবস হ্যাড দ্য উইশ টু কন্ট্রোল এভরিথিং বিকজ হি হ্যাড এ স্ট্রং পার্সোনালিটি অ্যান্ড অলসো বিকজ হি ওয়াজ অ্যাবানডেন্ট অ্যাট বার্থ জবসের সব কিছু নিয়ন্ত্রণের আকাঙ্ক্ষা ছিল এই কারণে কারণ তার ছিল দৃঢ় প্রতিজ্ঞা ব্যক্তিত্ব এবং আরও ছিল যে সে জন্মের পর পরিত্যক্ত হয় হাউ ডিড জবস টিচার জবস টিচার ইমোজিন হিল কিপ হিম বিজি জবসের শিক্ষক ইমোজিন হিল কিভাবে তাকে ব্যস্ত রাখত জবস টিচার ইমোজিনি হিল কেপ্ট হিম বিজি বাই গিভিং হিম টাস্ক লাইক ওয়ার্ক বুক উইথ ম্যাথ প্রবলেমস অ্যান্ড গিভিং হিম রিওয়ার্ড লাইক ললিপপ অ্যান্ড ডলার্স ইন রিটার্ন অফ দিস জবসের শিক্ষক ইমোজিন হিল তাকে ব্যস্ত রাখত তাকে কাজ দিয়ে অঙ্কের অনুশীলনী সম্বলিত ওয়ার্ক বুক এবং এর বিনিময়ে তাকে বিভিন্ন ধরনের পুরস্কার যেমন ললিপপ এবং ডলার দিয়ে ম্যাচ দ্য ওয়ার্ডস উইথ দেয়ার মিনিংস অ্যাজ ইউজড ইন দ্য কনটেক্সট ওয়ার্ড অ্যাডপ্টেড এর অর্থ হচ্ছে দত্তকৃত তাহলে আমরা জানি যে লিগ্যালি রেজড অ্যানাদার্স চাইল্ড অর্থাৎ আইনগতভাবে অন্যজনের সন্তানকে দত্তক নেয়া অ্যাবানডন্ট অর্থাৎ পরিত্যক্ত অ্যাবানডান্ট আমরা মিনিংটা ম্যাচ করতে পারি কার সাথে ডিজার্টেড অথবা লেফট অ্যালম ডিজার্টেড বা লেফট অ্যালোম হচ্ছে কি পরিত্যক্ত বা ছেড়ে চলে যাওয়া এনকাউন্টার এনকাউন্টার শব্দের অর্থ হচ্ছে কি সম্মুখীন হওয়া এর সাথে ম্যাচ করতে পারে ফেস সম্মুখীন হওয়া অথরিটি কর্তৃত্ব পাওয়ার আমরা পেলাম পাওয়ার প্র্যাঙ্কস অর্থাৎ মর্কট ক্রীড়া মিসচিপস দুষ্টুমি বা মর্কট ক্রীড়া মোটিভেট শব্দের অর্থ হচ্ছে উদ্বুদ্ধ করা তাহলে হচ্ছে এনকারেজ অর্থাৎ উদ্বুদ্ধ করা